নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের রেলে নতুন করে আবার নিয়োগ করানো হচ্ছে 3000 প্লাস শূন্য পদে। 3000 প্লাস শূন্য পদে নিয়োগটি করানো হচ্ছে। তো বিশাল সুযোগ, এখানে তোমরা মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। এবং এখানে তোমরা যদি ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকো, ঠিক আছে, মাধ্যমিক পাস, তাহলে আবেদন করে নিতে পারবে সকলে। তো বিশাল সুযোগ, অবশ্যই তোমরা যারা চাকরি খুঁজছো বা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য অবশ্যই এই ভিডিওটি অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ দেখবে। এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস বলবো, কীভাবে আবেদন করবে, তোমাদের কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, কত তারিখ থেকে তোমরা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত, সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে আর ভিডিওটি বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করে দিবে, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের এখানে আবেদন করার তারিখটা, তোমরা এখানে কত তারিখ থেকে আবেদন করতে পারে, কত তারিখ পর্যন্ত। তো তোমাদের এখানে বন্ধুরা অনলাইন মোডে অ্যাপ্লিকেশনটি সরাসরি করে নিতে হবে, এখানে সব সব বলা রয়েছে। এবং এখানে তোমাদের 24/9/2024 অর্থাৎ 24শে সেপ্টেম্বর থেকে তোমাদের ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে অনলাইন মোডে এবং এটি চলবে 23শে অক্টোবর পর্যন্ত। তো 23 তারিখ লাস্ট ডেট, এক মাস ধরে অনলাইন মোডে আবেদন চলছে। তো তোমরা যারা এখনও অ্যাপ্লিকেশন করনি, এই 23 তারিখের মধ্যে আবেদন করে নেবে, ঠিক আছে। তো বিশাল সুযোগ রয়েছে তোমাদের এখানে রেলওয়েতে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে বিভিন্ন। তো নেক্সট তারপর তোমাদের এখানে বন্ধুরা তোমাদের বলে দেবো বয়স সীমা কত কী লাগবে। তো এখানে তোমরা যদি আবেদন করতে চাও, তোমার বয়সটা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে 15 বছর হতে হবে, ঠিক আছে। 15 প্লাস তোমার বয়স হতে হবে, 15 প্লাস 15 থেকে তোমার বয়স এখানে 24, ঠিক আছে। তো এই বয়সের মধ্যে হলে অবশ্যই তোমরা আবেদন করে নিতে পারবে সকলে, মেল ফিমেল উভয় আবেদন করতে পারছো, বিশাল সুযোগ রয়েছে। এবং এখানে তোমাদের কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না, সরাসরি তোমাদের তোমার যে কোয়ালিফিকেশন রয়েছে সেই কোয়ালিফিকেশন অনুযায়ী তোমাদের এই নিয়োগটি করানো হবে। তো এখানে তোমাদের যোগ্যতা কত কী প্রয়োজন তো সেটা বলে দিচ্ছি। তো এখানে তোমাদের যোগ্যতা হচ্ছে তোমাদের ন্যূনতম মাধ্যমিক পাস করতে হবে, মাধ্যমিক পাস এবং সঙ্গে তোমাকে আইটিআই পাস, ঠিক আছে, আইটিআই পাস, তাহলে তোমরা আবেদন করতে পারবে মাধ্যমিকের সঙ্গে যদি আইটিআই করে থাকো। তো এই নিয়োগটি করানো হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। ইস্টার্ন রেলওয়েতে তোমাদের এখানে notification for engagement as apprentice হিসাবে তোমাদের এই নিয়োগটি করানো হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ঠিক আছে। তো বুঝতে পারলে তোমাদের এই নিয়োগটি করানো হচ্ছে ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে অ্যাপ্রেন্টিস হিসাবে। তো তোমরা যারা অ্যাপ্রেন্টিস করতে চাও রেলে, অবশ্যই তোমরা চাইলে আবেদন করতে পারো, বিশাল সুযোগ তোমাদের বিভিন্ন ডিভিশনে এই নিয়োগটি করানো হচ্ছে। দেখতে পাচ্ছ তোমাদের কোন কোন ডিভিশনে নিয়োগটি করানো হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ হাওড়া ডিভিশন রয়েছে, হাওড়া ডিভিশনে নিয়োগ করানো হচ্ছে বিভিন্ন রকম তোমাদের যে পোস্ট রয়েছে আইটিআই এর যে পোস্ট সেই পোস্ট অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের ফিটার রয়েছে, ওয়েল্ডার রয়েছে, মেকানিক্স রয়েছে, ঠিক আছে, মেশিনিস্ট রয়েছে, কার্পেন্টার রয়েছে, প্রিন্টার রয়েছে, লাইনম্যান রয়েছে। এরকম তোমাদের বিভিন্ন যে ট্রেডগুলো রয়েছে সেই ট্রেড অনুযায়ী তোমাদের এখানে নিয়োগটি করানো হবে। তো কোন ট্রেডে কত কী শূন্যপদ রয়েছে তোমরা এগুলো একবার দেখে নেবে। তো আমি ডিভিশনগুলোর নাম তোমাদের পরের পর বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ হাওড়া ডিভিশন রয়েছে, নেক্সট তারপর আবার একটি রয়েছে দেখতে পাচ্ছ লিলুয়া ওয়ার্কশপ রয়েছে, তারপর আবার দেখতে পাচ্ছ শিলদা ডিভিশন রয়েছে এবং নেক্সট তারপর দেখতে পাচ্ছ কাঞ্চনপাড়া ওয়ার্কশপ রয়েছে এবং আবার তোমাদের আরেকটি রয়েছে মালদা ডিভিশন। এভাবে তোমাদের বিভিন্ন ডিভিশনে নিয়োগটি করানো হচ্ছে এখানে, তো তোমরা চাইলে অবশ্যই আবেদন করতে পারো। এখানে নেক্সট আরেকটা দেখতে পাচ্ছ আসানসোল ডিভিশন, ঠিক আছে। তো এইভাবে তোমাদের এখানে টোটাল এখানে 6টি ডিভিশনে নিয়োগটি করানো হচ্ছে।
ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে। তো তোমরা চাইলে অবশ্যই আবেদন করতে পারো, ভালো একটা সুযোগ বন্ধুরা। রেলে তোমাদের অ্যাপ্রেন্টিস হিসেবে নিয়োগ করা হয়েছে। তোমরা যারা ফিটার, ওয়েল্ডার, টার্নার, বিভিন্ন তোমাদের ট্রেডে অবশ্যই আইটিআই পাস করে আছো মাধ্যমিকের সঙ্গে সঙ্গে অবশ্যই তোমরা চাইলে আবেদন করতে পারো। তো নেক্সট বলবো তোমাদের এখানে বন্ধুরা নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো এখানে তোমাদের নিয়োগটি করানো হবে, তোমার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা তোমাদের নম্বর অনুযায়ী তোমাদের একটি মেরিট লিস্ট তৈরি হবে। সেই মেরিট লিস্টে তোমাদের যদি নাম এসে থাকে তাহলে তোমরা এখানে চান্স পেয়ে যাবে, ঠিক আছে। কোনো রকম পরীক্ষা দিতে হবে না, ইন্টারভিউ দিতে হবে না, সরাসরি তোমাদের মেরিট লিস্টের ভিত্তিতে এই নিয়োগটি করানো হচ্ছে। তো এখানে বন্ধুরা এটাই বলা রয়েছে, দেখতে পাচ্ছ তোমাদের সাফ সাফ। অবশ্যই তোমাকে 10 ক্লাস এক্সামিনেশন পাস স্ট্যান্ডার্ড উত্তীর্ণ হতে হবে এবং এনসিভিটি বা সিটি বোর্ড থেকে আইটিআই কমপ্লিট করতে হবে। এভাবে তোমরা তোমাদের এই যে নম্বর রয়েছে এনসিভিটি আইটিআই নম্বর, সেই নম্বরের ভিত্তিতে তোমাদের একটি মেরিট লিস্ট তৈরি হবে। সেই মেরিট লিস্টে নাম এলে তোমরা এখানে চাকরিটি পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। তোমরা তাই যদি অ্যাপ্লিকেশন করতে যাও অবশ্যই এই যে বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা সরাসরি গিয়ে আবেদন করতে পারবে বা অফিসিয়াল নোটিশটি তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবে। আর তোমরা যদি না পারো টেলিগ্রামে লিঙ্ক রয়েছে ডিসক্রিপশন, সেখান থেকে তোমরা এই নোটিশটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা একবার দেখে নাও, দেখে আবেদন করে নেবে। তোমাদের জন্য একটা বিশাল সুযোগ বন্ধুরা, এখানে তোমাদের অ্যাপ্রেন্টিস হিসেবে নিয়োগ করানো হচ্ছে ইস্টার্ন রেলওয়ে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করবে, ভালো একটা সুযোগ তোমাদের জন্য, ঠিক আছে। তো তোমরা সম্পূর্ণ ডিটেলস জেনে বুঝে আবেদন করবে, বিজ্ঞপ্তিটি ভালোভাবে যাচাই করে দেখে নিও। এটাই বন্ধুরা তোমাদের রেলওয়ের তরফ থেকে একটি এক ধরনের নিয়োগের আপডেট বিস্তারিত তথ্য শেয়ার করে দিলাম। যদি তোমাদের এরপর কিছু জিজ্ঞাসা থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে লিখে জানাতে পারো, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।